টাকা অনেক সস্তা, তাই কাঠের তৈরি একটা গিটারের দাম নাকি 54,500 টাকা। হাই এভরিওয়ান, আজকে আমরা সিলেটের মির্জাজাঙ্গাল রোডে 929 শপের ঠিক উপরে একটা শপ, যেটার নাম সঙ্গীতা, সেখানে যাই। উদ্দেশ্য ছিল একটা ভায়োলিন কেনার, যেটাকে বাংলায় বেহালা বলে। তবে সেই ভায়োলিনটা নিজের জন্য নয়, বিদেশ থেকে একজন আত্মীয় নিতে চেয়েছিল, তাই কিনতে গেছিলাম। ঢোকার পর আমি আসলে একটু অবাকই হই, কারণ জীবনের প্রথম কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শপে যাই। এই শপে মিউজিক রিলেটেড সব ধরনের ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়। আমি প্রায় সব কিছুই ঘুরে ঘুরে দেখতেছিলাম, তবে এর মধ্যে আমার একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হচ্ছে এই মিনি গিটারটা। এটা আসলে যারা ট্রাভেল করেন আবার মিউজিকও করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আমি যখন দোকানে ছিলাম তখনও দেখছি একজন ভাইয়া এই মিনি গিটারটা নিয়ে যাচ্ছে, যেটার প্রাইস প্রায় 6000-এর মতো ছিল। অনেকক্ষণ পর আমরা বুঝতে পারি আমার সেই আত্মীয়টা ভায়োলিন না, দোতারা কিনতে চাচ্ছেন। আর এই সেই দোতারা যেটার দাম নিয়েছিল 4200 টাকা, আর ব্যাগের দাম নিয়েছিল 300 টাকা। এরপর দোতারাটা নিয়ে আমরা চলে আসি। আর এই তো এটাই ছিল আমার আজকের ছোট্ট একটা ভ্লগ। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।